গত 7 জানুয়ারি ডামি নির্বাচনে 5% জনগণ ভোট দিতে যায় না তার নির্দেশে। আপনারা দেখেছেন, এবং উপজেলা নির্বাচনে 2% জনগণ ভোট দিতে যায় নাই। সেই নির্বাচন দেখেছেন, ভোট কেন্দ্রগুলি খালি পড়েছিল। সে তার নির্দেশে এই দেশের জনগণ, 80% জনগণ তারেক রহমানের নির্দেশে এই ভোট বর্জন করেছে। তাই তারা রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচার করছে, তার মুরাল ভেঙে ফেলছে। এইগুলো করে কোনো লাভ নেই। বাংলাদেশের লক্ষ কোটি জনতার হৃদয়ের মানে শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, কোনো চক্রান্ত ষড়যন্ত্র করে তাদের নাম মুছে ফেলা যাবে না। হাসিনার সময় শেষ, তার বিদায় ঘন্টা বেজে গেছে, এখন শুধু পতনের সময়। আমরা বেশি কিছু করতে হবে না, আপনারা অপেক্ষা করুন, দেখুন যে পরিস্থিতি কোন পথে দেশ চালাতে তারা ব্যর্থ হয়েছে চরমভাবে, তাই তাদের সময় ঘনিয়ে আসছে, শুধু পতনের অপেক্ষা, আর বেশি দূরে নাই। জনগণ রাস্তায় নেমে আমাদেরকে টেনে না, বিএনপিকে টেনে নামাবে রাজপথের জনগণ। সেই দিন শ্রীলঙ্কা থেকে ভয়াবহ অবস্থা বাংলাদেশে বিরাজ করবে। আপনারা দেখতে পাচ্ছেন সেই দিকে যাচ্ছে, সেই দিন আর বেশি দূরে নাই। দেশের অবস্থা কি ভয়ঙ্কর ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করেছে এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে। এই অবৈধ সরকারকে আর জনগণ এক মুহূর্ত এক সেকেন্ড দেখতে চায় না। তাই আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, শহীদ জিয়ার আদর্শে উদ্বুদ্ধ হয়ে আসুন আমরা আবার আরেকটি যুদ্ধ লড়াই করে এই হাসিনা রেজিমকে, এই ফ্যাসিস্ট সরকার উৎখাত করে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করি, জনগণের সরকার প্রতিষ্ঠা করব। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রেরণার উৎস আগামী তারেক রহমান জিন্দাবাদ।